Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারতের প্রাকৃতিক ভূগোল এই অধ্যায় থেকে এক নম্বর ও তিন নম্বরের আর দু নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তোমাদের স্কুলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এই প্রশ্নটা স্কুলের পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করতেই হবে, কেন এই প্রশ্নটা দু হাজার সতেরো এবং দু হাজার বাইশে মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে। তাহলে এখানে যেটা বলতে হবে, এখানে কি বলেছে পূর্ব উপকূল, তাহলে ভারতের পূর্ব দিকে যে সমুদ্রের তীরবর্তী যে জায়গাগুলো সেগুলোকে পূর্ব উপকূল বলে, আর পশ্চিম দিকে যে সমুদ্রের তীরবর্তী জায়গাগুলো সেগুলোকে পশ্চিম উপকূল বলে, ঠিক আছে। তাহলে এবার এই দুটোর মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্য, এটা ভালো করে তোমরা দেখবে, এখানে কিন্তু প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য বলেছে। তাহলে অন্য অন্যগুলো লিখলে হবে না, যেগুলো প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য সেগুলোকেই শুধুমাত্র এখানে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে তোমরা বলবে অবস্থান একটা পয়েন্ট করবে আগে, ঠিক আছে। তাহলে পূর্ব উপকূলটা কোথা থেকে কোথা অবধি অবস্থিত, এটা হচ্ছে যে একদম উত্তরে সুবর্ণরেখা থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত বঙ্গোপসাগরের উপকূল, এটা বঙ্গোপসাগর বরাবর এটা বিস্তৃত। আর পশ্চিম উপকূলটা এটা হচ্ছে যে উত্তরে কচ্ছের রণ থেকে আর দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত, এটা বলতে হবে। আর উৎপত্তি কোনটা কীভাবে সৃষ্টি হয়েছে, যেটা পূর্ব উপকূল সেটা ভূমিকম্পের ফলে সমুদ্রের নিচের অংশ উপরে উঠে গিয়ে এটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর এটা পশ্চিম উপকূলটা কীভাবে সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে যে মানে চ্যুতির জন্য ভূভাগ বসে গিয়ে তার ফলে সমুদ্রের এখানে সঞ্চয় কাজের জন্য আর নদীর সঞ্চয় কাজের জন্য এটা তৈরি হয়েছে, ঠিক আছে। আর এরপরে যেটা বলতে হবে সেটা কি বিস্তৃতি, মানে এটা কতটা বিস্তৃতি আর এটা কতটা বিস্তৃত। পূর্ব উপকূল আশি থেকে একশো কুড়ি কিমি পর্যন্ত বিস্তৃত, আর এটা এটা হচ্ছে যে পশ্চিম দিকটা কিন্তু একটু সরু আছে, ভারতের পশ্চিম দিকের উপকূলটা একটু সরু, পূর্ব দিকটা যেমন চওড়া পশ্চিম দিকটা সরু। এর বিস্তৃতি কত, এটা হচ্ছে যে পঁয়ষট্টি কিমি মতো, ঠিক আছে, এটা একটা বলতে হবে। আর পূর্ব উপকূলের সবই বেশি, দৈর্ঘ্য উচ্চতা ঢাল সবই বেশি, না উচ্চতা ঢালটা কম, ঠিক আছে, দৈর্ঘ্যটাই বেশি। আর পশ্চিম উপকূলের দৈর্ঘ্য ষোলোশো কিমি আর উচ্চতা ঢাল কিন্তু বেশি, বেশ খাড়াই। তাহলে এটা এর এখানে যেমন পূর্ব উপকূলের ঢাল কম আর এখানে কিন্তু ঢাল অনেক বেশি আর উচ্চতাও বেশি, ঠিক আছে। আর বদ্বীপ, বদ্বীপ পূর্ব উপকূলে বদ্বীপ আছে, অবশ্যই আছে। হুম আর এখানে পশ্চিম উপকূলে হুম ছোটো বড় বদ্বীপ ছাড়া তেমন বদ্বীপ কিন্তু এখানে নেই, ঠিক আছে। আচ্ছা, আর হ্রদ উপহ্রদ এগুলো পূর্ব উপকূলে অবশ্যই দেখতে পাওয়া যায়, তবে এদের সংখ্যা কম, ঠিক আছে। আর এই উপকূলে উপহ্রদের সংখ্যা বেশি, ঠিক আছে। আর এগুলো বললেই হবে। আর এখানে পূর্ব উপকূলে বালিয়াড়ি দেখা যায়, আর পশ্চিম উপকূলে মালাবার উপকূলেই বালিয়াড়ি দেখা যায়, এটা বললেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, খুব ভালোভাবেই তোমরা এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে। হিমালয়টাকে যদি দৈর্ঘ্য অনুযায়ী ভাগ করা যায় তাহলে সেখানে পশ্চিম হিমালয় আর পূর্ব হিমালয় আর মধ্য হিমালয় এই তিনটে ভাগ আসে, ঠিক আছে। এই তিনটে ভাগে ভাগ করা যায়। এবার এখানে পশ্চিম হিমালয় চেয়েছে, সেজন্য পশ্চিম হিমালয়টা নিয়েই বলতে হবে, ঠিক আছে। এখানে যে রাজ্যগুলো এর মধ্যে আসে সেটা হচ্ছে যে কাশ্মীর, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আর পাঞ্জাবের কিছুটা জায়গা, ঠিক আছে। আর এখানে কী কী বলতে হবে, এখানে পশ্চিম হিমালয়ের মধ্যে কাশ্মীর হিমালয়, হিমাচল হিমালয় আর কুমায়ুন হিমালয় এই তিনটে নিয়েই আলোচনা করতে হবে। এখানে পয়েন্টগুলো কী কী হবে, এর এগুলোর অবস্থান কোথায়, ঠিক আছে, তারপর আয়তনটা কত, তারপর কী কী পাহাড় আছে এখানে, কী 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 এখানে কী কী পর্বতশ্রেণী আছে, এখানে কী কী পর্বতশৃঙ্গ আছে সেটা বলতে হবে, উপত্যকা কী কী আছে আর গিরিপথ কী কী আছে, এগুলো বললেই কিন্তু উত্তরটা লেখা হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন হচ্ছে যে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো, এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করতে হবে, কেন এটা উনিশে আর তেইশে দুবারই মাধ্যমিকে এসেছে। তাহলে এখানে কি বলতে হবে, এখানে হচ্ছে যে উৎস কোথা থেকে এটা সৃষ্টি হয়েছে, উত্তর ভারতের নদীগুলো সাধারণত হিমালয় থেকে আর আরও অন্যান্য পাহাড় থেকে সৃষ্টি হয়েছে, আর দক্ষিণ ভারতের নদীগুলো দক্ষিণাত্য যে মালভূমি আছে সেটা থেকে আর পশ্চিমঘাট পাহাড় থেকে সৃষ্টি হয়েছে, এটা বলতে হবে। তারপর জলের যোগান, উত্তর ভারতের নদীগুলোতে কি পাহাড় থেকে সৃষ্টি হয়েছে আর বৃষ্টির জল, দুরকম জলই থাকে, সেজন্য সারা বছর জল থাকে। আর দক্ষিণ ভারতের নদীগুলোতে শুধুমাত্র বর্ষাকালেই জল থাকে, এটা অনিত্যবহ, ঠিক আছে। আর প্রকৃতি, হিমালয়ের আগেই কিছু নদী ছিল, তাই নদীগুলো অনেক পুরনো নদী, যেমন গঙ্গা, সিন্ধু এগুলো, ব্রহ্মপুত্র এগুলো। আর নেই এই এই নদীগুলো ভূমির ঢাল অনুযায়ী প্রবাহিত হয়েছে, এগুলো অনুগামী নদী, গোদাবরী, কৃষ্ণা এগুলো এগুলো হচ্ছে নদীর নামগুলো, ঠিক আছে। আর কি, আর এই উত্তর ভারতের নদীগুলো কি, এগুলো বয়সে অনেক নবীন এবং অধিকাংশ নদী খুব লম্বা বা দীর্ঘ, ঠিক আছে। আর দক্ষিণ ভারতের নদীগুলো অনেক প্রাচীন নদী, এগুলো দৈর্ঘ্য কিন্তু খুব ছোট বা বেশি লম্বা নয়, ঠিক আছে। এটা একটা বলা যেতে পারে। আর একটা কি বলা যেতে পারে যে এই নদীগুলোতে তিনটে গতিই খুব ভালোভাবে দেখা যায় উত্তর ভারতের নদীগুলোতে, সেই জন্য এগুলোকে আদর্শ নদী বলে। আর দক্ষিণ ভারতের নদীগুলো মালভূমির উপর দিয়ে বয়ে গেছে, গতিবেগ কম, সেই জন্য এখানে নদীর গতিবেগগুলো এই সব নদীতে সব গতি ভালোভাবে বোঝা যায় না, আর নদীর গতিবেগ কিন্তু অপরিবর্তিত থাকে, মানে পাল্টায় না, ঠিক আছে, এটা বলতে হবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
আর এই আগের প্রশ্নটা যেমন পূর্ব উপকূল পশ্চিম উপকূল সমভূমির এই প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য, এটা তোমরা যদি পারো তাহলে ভারতের ম্যাপটা এঁকে নিচের দিকটায় তোমরা পূর্ব দিকটায় পূর্ব উপকূল আর পশ্চিম দিকটায় পশ্চিম উপকূলটা দেখিয়ে দেবে। আর উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী, এটাতেও ম্যাপ এঁকে উত্তর ভারতের একটা দুটো নদী আর দক্ষিণ ভারতের নদী তোমরা যদি তোমরা ছবি আঁকতে পারো, যারা আঁকতে পারবে তারা অবশ্যই এঁকে দেখিয়ে দেবে, ঠিক আছে। এরপরের প্রশ্নটা যেটা আছে যে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো, এটাও এই প্রশ্নটা ভালোভাবে তৈরি করবে, এটাও মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো, ঠিক আছে। তাহলে এখানে কি বলতে হবে, এখানে যে পয়েন্টগুলো বলতে হবে সেটা হচ্ছে যে অক্ষাংশ ও অবস্থান। তাহলে ভারত নিরক্ষরেখার উত্তরে আট আট ডিগ্রি চার মিনিট উত্তরে অবস্থান করেছে। তাহলে ভারতের যে অবস্থান সেই অনুযায়ী এবার ভারতের বিভিন্ন জায়গার অবস্থান মানে অবস্থান অনুযায়ী অক্ষাংশগুলো আলাদা, সেই জন্য এক এক জায়গায় এক এক রকমের জলবায়ু কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর এরপর একটা হচ্ছে যে হিমালয় পর্বতের অবস্থান। তাহলে হিমালয় ভারতের উত্তরে একটা পর্বত, এটা কি করে, এটা হচ্ছে যে এই ভারতে যে বৃষ্টি হয় মৌসুমি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু হিমালয় হিমালয় বা ধাক্কা লেগে কিন্তু ভারতে বৃষ্টিটা হয়, এটা বলতে হবে। আর এর জন্য কিন্তু ওই মধ্য এশিয়ার ঠান্ডা বাতাসটা ভারতে আসতে পারে না, এটাও কিন্তু বলতে হবে, ঠিক আছে। আর ভূপ্রকৃতি, ভূপ্রকৃতি হচ্ছে যে ভারতের পর্বত মালভূমি সমভূমি এই তিন রকমই দেখা যায়, সেই জন্য কী হয়েছে, সেই জন্য কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে এইগুলো জলবায়ুকেও এগুলো প্রভাবিত করে। আর সমুদ্র থেকে দূরত্ব, ভারতের সব জায়গাতে ভারতের সমস্ত সবকটা জায়গা কি সমুদ্রের খুব কাছাকাছি অবস্থান করে না, যেগুলো কাছে অবস্থান করে সেখানে জলবায়ু একরকম হয়, আর যেগুলো দূরে অবস্থান করে সমুদ্র থেকে সেখানে জলবায়ু একটু অন্যরকম হয়, ঠিক আছে। এগুলো বললেই হবে, ঠিক আছে। আর আর মৌসুমি বায়ু একটা তোমরা লিখতেই পারো পয়েন্টের সাথে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নটা দু হাজার বাইশে মাধ্যমিকে এসেছিলো, তো হয়ে গেছে। এখানে এখানে তোমরা উত্তরটা যে পয়েন্টগুলো লিখবে এখানে এখানে লিখতে হবে যে উষ্ণতার পার্থক্য, ঠিক আছে। মানে ভারতে কি সব জায়গায় একই রকম তাপমাত্রা থাকে না, কোথাও কম হয় কোথাও বেশি হয়, এটা অবশ্যই বলতে হবে। যেমন পাহাড়ের অঞ্চলগুলোতে উষ্ণতা বেশি হয়, আবার একটু নিচের দিকে সমভূমিতে বা মালভূমি অঞ্চলগুলোতে উষ্ণতা কিন্তু কম হয়, এটা ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে বৃষ্টির বার্ষিক বৃষ্টিপাত ও বৃষ্টিপাতের বন্টনে পার্থক্য, এটাও হয়। ভারতের সব জায়গায় একই রকম বৃষ্টি হয় না, কোথাও কম বেশি হয়, সেটা এখানে বলতে হবে। আর ঋতু প্রকৃতির বৈচিত্র্য, ঠিক আছে, এটা। আর হচ্ছে যে ঋতু প্রকৃতি মানে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আসার সময় কী হয়, গ্রীষ্মকাল হয়, আবার ফিরে যাওয়ার সময় উত্তর পূর্ব মৌসুমি বায়ুর জন্য ভারতে শীতকাল শীতকাল শুকনো থাকে, এইটা এগুলো বলতে হবে। আর জলবায়ুর আঞ্চলিক বৈষম্য, ঠিক আছে। হুম দক্ষিণ ভারতের কী হয়, দক্ষিণ ভারতে এই এই অঞ্চলে উষ্ণমণ্ডলের অন্তর্গত, তাই তো, সেই জন্য এখানে উষ্ণতা একটু বেশি থাকে, ঠিক আছে। আবার ঋতুভেদে তারতম্য কম দেখা যায়। আর উত্তর ও মধ্য ভারতে অক্ষাংশের কারণে এটা একটু উচ্চ অক্ষাংশে অবস্থিত, নাতিশীতোষ্ণ জলবায়ু থাকে। হুম, ঠিক আছে, এগুলো বললেই হবে, এই পয়েন্টগুলোই বলবে। আর এরপরে শেষ প্রশ্ন যেটা, সেটা কি? সেটা হচ্ছে যে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ আর ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের উপরে জলবায়ুর প্রভাব আলোচনা করো। এটা ঠিক আছে, এটা তাহলে কি বলতে হবে? এখানে ক্রান্তীয় চিরহরিৎ, চিরহরিৎ মানে যে গাছগুলোতে সারা বছরই পাতা থাকে, ঠিক আছে, সেখানে তাহলে কেন এটা হয়? তাহলে এই গাছগুলো ভারতের যেখানে দেখা যায় সেখানে কি হয়, সেখানে সারা বছর প্রচুর বৃষ্টি হয়, সেজন্য আর উষ্ণতাটাও সেরকম থাকে, সেজন্য কিন্তু গাছে সারা বছর পাতা থাকে। আর ক্রান্তীয় মরু, মরু মানে মরুভূমিতে যেসব একদম বৃষ্টিপাত খুবই কম হয়, সেই জন্য কী হয়, সেই জন্য এখানে গাছগুলোর একদমই গাছের কোনো পাতা থাকে না, গাছের পাতাগুলো একদম কাঁটায় পরিণত হয়েছে। এইগুলো এগুলোই বলতে হবে, ঠিক আছে। আর চিরহরিৎ গাছের মধ্যে কোনগুলো হয়? রবার, এমনি, তুন, পুন, আয়রনউড, এগুলো, এই গাছগুলো। আর এখানে বৃষ্টিপাত হয় প্রায় আড়াইশো সেমি। আর মরু উদ্ভিদের মধ্যে কোনগুলো আছে? ফণিমনসা, ক্যাকটাস, খেজুর, বাবলা, এই গাছগুলো। আর এখানে বৃষ্টি হয় কত? এখানে বৃষ্টি হয় পঞ্চাশ সেমি বা হ্যাঁ চল্লিশ থেকে ষাট সেমির মতো এরকম বৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এইগুলো, আর এই গাছগুলোর উচ্চতা কিন্তু খুব কম হয় মরু উদ্ভিদেরগুলো। আর এগুলো আর কত হয়? এগুলোর উচ্চতা অনেক বেশি হয়, কত ষাট মিটার পর্যন্ত উচ্চতা হয় চিরহরিৎ গাছগুলো। এগুলো বললেই হবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ভূগোলের গুরুত্বপূর্ণ সব প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।